তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তিনি যদি আমার ফারুক ভাইয়ের ভাষায় আমি বলতে চাই, যদি মাফ না চান, আমরা তাদের বিরুদ্ধে জীবন দিতে প্রস্তুত আছি। সবাই কি রাজি আছেন? সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। সময় যেহেতু রাজপথ, অনেক মানুষ আটকা পড়ে আছেন, কারো রাস্তার ব্যাঘাত আমরা না ঘটাতে চাই না। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমরা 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 দক্ষিণ পাড়া গিয়েই মিছিলের কার্যক্রম শেষ করবো ইনশাআল্লাহ। আমরা শান্ত পরিবেশে, আমরা উচ্ছৃঙ্খল চাই না। তবে রসুলকে নিয়ে যারা ব্যঙ্গোক্তি করবে, রসুলকে নিয়ে যারা বাজে উক্তি করবে, তাদের আমরা জিহ্বা টেনে ছিঁড়ব। আল্লাহ সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
আগামী দিনের যে কোনো কর্মসূচিতে।
আমরা সবাই যুদ্ধে যাব।
তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তিনি যদি আমার ফারুক ভাইয়ের ভাষা আমি বলতে চাই, যদি মাফ না চান, আমরা তাদের বিরুদ্ধে জীবন দিতে প্রস্তুত আছি। সবাই কি রাজি আছেন? সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। সময় যেহেতু রাজপথ, অনেক মানুষ আটকা পড়ে আছেন, কারো রাস্তার ব্যাঘাত আমরা না ঘটাতে চাই না। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমরা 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 দক্ষিণ পাড়া গিয়েই মিছিলের কার্যক্রম শেষ করবো ইনশাআল্লাহ। আমরা শান্ত পরিবেশে, আমরা উচ্ছৃঙ্খল চাই না। তবে রসুলকে নিয়ে যারা ব্যঙ্গোক্তি করবে, রসুলকে নিয়ে যারা বাজে উক্তি করবে, তাদের আমরা জিহ্বা টেনে ছিঁড়ব। আল্লাহ সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
আগামী দিনের যে কোনো কর্মসূচিতে সেই যুদ্ধে প্রয়োজনে আমরা আমাদের ছেলে সন্তান পরিবার সহ অংশগ্রহণের মাধ্যমে বিশ্বনবীর মর্যাদাকে অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাবেশ শেষ করার জন্য অনুরোধ করছি আজকের প্রধান অতিথি এবং প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা আব্দুল্লাহ আল আমিন সাহেবকে।
সম্মানিত তাওহীদি জনতা, যুগে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য কিছু নব্য আবু জাহেলের জন্ম হয়। তারই সূত্র ধরে ফ্রান্সের